আজ সোমবার ১৬তম রোজা চলছে। সম্মানিতা মা বোন, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে, ক্ষমার দরজাগুলা খোলা আছে। নবীজির শিখানো ছোট্ট দোয়াটি যদি ১০ বার পড়তে পারেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পান করাবেন। ছোট্ট দোয়াটি পড়লে, ১০ বার পড়লে নবীজি সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সম্মানিতা মা বোন, আজ সোমবার অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ দিন। সোমবার দিন অনেক দামি। এমনিই তো পবিত্র রমাদান চলছে, রোজা চলছে, ১৬তম রোজা আজ সোমবার। রমজান মাস ছাড়াও আল্লাহর নবী এই সোমবার দিন রোজা রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, প্রাণের সাহাবীরা, দুইটি কারণে সোমবার রোজা রাখি। এক নাম্বার কারণ হলো, এই সোমবার দিনে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে আল্লাহর হুকুমে আমি আগমন করেছি, এসেছি। আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন আরেকটি কারণে। নবীজি বললেন, প্রিয় সাহাবীরা শোনো, আল্লাহ পাকের হুকুমে জমিনের মধ্যে যত দায়িত্বরত ফিরিস্তা আছে, সব দায়িত্বরত ফিরিস্তারা প্রত্যেক সোমবার বৃহস্পতিবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে এসেছ? রোজা রাখা অবস্থায় যদি দেখতে পায়, আল্লাহ পাককে বলেন, আপনার বান্দা আপনাকে রাজি খুশি করার জন্য রোজা রাখছে। আল্লাহ পাক বলেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বললেন না। জান্নাত দেখেছে? বললেন না। তাহলে তারা আমাকে না দেখে ভয় করে রোজা রাখে। আমি আল্লাহ পাক তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজ সোমবার অত্যন্ত দামি দিন, শ্রেষ্ঠ দিন।
রমজান মাসের মাগফিরাতের অধিবেশন চলছে। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আউয়ালুহু রাহমাতুন, প্রথম রমজানের 10 দিন হলো রহমতের, ওয়া আউসাতুহু মাগফিরাতুন, মাঝখানের 10 দিন হলো মাগফিরাতের ক্ষমার, আর শেষের 10 দিন হলো ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, শেষের 10 দিন হলো নাজাতের। আজকের এই মাঝখানের অধিবেশন 16তম রমাজান চলছে, রোজা চলছে। এ মা ও বোন, এক এক করে রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। জানি না কার জন্য জানি এই রমজান শেষ রমজান, কার জানি শেষ রোজা, কার জানি শেষ রমজান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাস পেয়ে যারা নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, ওই উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহ বলছেন সে বান্দা ধ্বংস হয়ে যাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে উম্মত ধ্বংস হয়ে যাক। সম্মানিতা মা বোন, আজকে 16তম রোজার দিন অথবা রাত, যে কোনো সময় আপনি ভিডিওটি দেখবেন, শুনবেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি 10 বার পড়বেন। আমি গুনে গুনে শুদ্ধ করে 10 বার পড়ব, আপনারাও যদি পড়েন 10 বার, বিশ্বাস করুন আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। বিশ্বাস করুন আল্লাহ পাক রহমত নাজিল করবেন। বিশ্বাস করুন যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। সম্মানিতা মা বোন, আমাদের তো গুনাহের অভাব নাই। চোখ দ্বারা আমরা গুনাহ করি, হাত দ্বারা গুনাহ করি, পা দ্বারা গুনাহ করি। এ রমজান মাসে আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন, কে কে ক্ষমা প্রার্থী আছো ক্ষমা চাও, তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহ পাক আবার ডাকেন, কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতে আছো বলো, বিপদ দূর করে দিব, মুসিবত দূর করে দিব, টেনশন দূর করে দিব। আল্লাহ পাক বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, অভাব অনটনে আছো বলো, আমি আল্লাহকে বলো তোমাদেরকে রিজিক দিব, সম্মান দিব, রিজিক দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজ 16তম রোজা চলছে, সোমবার দিন অথবা রাতে যে কোনো সময় নবীজির ছোট্ট শিখানো দোয়াটি পড়বেন। সম্মানিতা মা বোন, এই দোয়াটি অজু সহ পড়া যায়, অজু ছাড়াও পড়া যায়। আমি আপনাদেরকে বলবো অজু সহ পড়াটা হলো উত্তম, অজু সহ পড়ার চেষ্টা করবেন। আপনি যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সুন্দরভাবে উত্তমভাবে অজু করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে।
2 নাম্বার হচ্ছে হাসরের ময়দানে আপনি যখন উঠবেন, আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন। আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, অজু শেষ করার পরে কষ্ট করে যদি 2 রাকাত যদি আপনি নামাজ পড়তে পারেন, এই আমলটি করতেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। যখনই তিনি অজু করতেন, অজু শেষ করে 2 রাকাত নফল নামাজ পড়তেন, যার নাম হলো তাহিয়াতুল উজু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাত যখন ভ্রমণ করতে গেলেন, জান্নাতে একজন সাহাবীর পায়ের কদমের আওয়াজ শুনলেন। নবীজি জিজ্ঞেস করলেন, জিবরাইল, এটা কার আওয়াজ? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আপনার সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ। নবীজি মেরাজ শেষ করে যখন আসলেন, আয়েশা জিজ্ঞেস করলেন, বেলাল, কি এমন আমল করো যে আমল করার কারণে তুমি দুনিয়াতে কদম কদম হাঁটো, তোমার পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আমি তেমন কোনো আমল করি না, আপনি যা বলেন আমি তাই করি। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যখন আমি অজু করি, অজু শেষ করার পরে 2 রাকাত নামাজ পড়ি আল্লাহকে রাজি খুশি করার জন্যে। নবীজি বললেন, বেলাল, এই নামাজের কারণে আল্লাহ পাক তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, তুমি জমিনে তোমার পায়ের আওয়াজ শোনা যায় আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। তারপরে আপনি 2 রাকাত নামাজ পড়া শেষ হলে আপনি কয়েকবার প্রথমে ইস্তেগফার পড়বেন দোয়াটি পড়ার আগে। ইস্তেগফার যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, কারণ এটি হচ্ছে সবচেয়ে সেরা ইস্তেগফার, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটি হচ্ছে শ্রেষ্ঠ ইস্তেগফার। এটি কয়েকবার পড়বেন, 3বার, 5বার, 7বার, 11 বার পড়বেন, অথবা এটি না পারলে ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিতা মা বোন, এই যে ইস্তেগফারটি পড়বেন, পড়লে 5টি পুরস্কার আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। 2 নাম্বার, ধন দৌলত রিজিক দিবেন, দুনিয়া আখেরাতে ধনী করে দিবেন। 3 নাম্বার, সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বারে জান্নাতের নহর থেকে আল্লাহ পাক আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই ইস্তেগফার পড়ার পরে এই ছোট্ট দোয়াটি হলো ছোট্ট একটি দুরুদ। এই দুরুদ শরীফটি 10 বার পড়বেন। এই দুরুদটি হাদিস থেকে আপনাদেরকে বলে দিব। নবীজি চমৎকার করে দোয়া এই দুরুদটি পড়ার কথা বলেছেন, দুরুদটি পড়ার কথা বলেছেন। এই দুরুদ যদি আপনি একবার পড়েন, 10টি গুনাহ মাফ, 10টি নেকি আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে, 10টি মর্যাদা রহমত আপনার উপর আল্লাহ পাক বর্ষিত করবেন। আর মাসটা হলো রমজান মাস, 10-এর সাথে 700 যোগ হয়ে যাবে। 700 যোগ হয়ে তত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে, তত পরিমাণ নেকি পাবেন, তত পরিমাণ আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, আপনার মর্যাদা বেড়ে যাবে। যত বেশি দুরূদ পড়বেন এই ছোট্ট দুরূদটি, নবীজির সাথে জান্নাতে তত কাছাকাছি থাকবেন। নবীজি আপনাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি হাসরের ময়দানে পান করাবেন। এই দুরূদটি যদি 16ই রমজান আজ সোমবার রাত অথবা দিনে যদি পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সুপারিশ করবেন। আর আজ সোমবার রাত দিনে পড়লে দুইজন ফিরিস্তা এই দুরুদগুলা নবীজির কাছে পৌঁছে দিবেন আর আপনার নাম ঠিকানা বলে দিবেন। বলবেন, আজ সোমবারে অমুক জায়গা থেকে আপনার উম্মত এই ছোট্ট দুরুদটি আপনার উপর পড়েছে। নবীজি খুশি হয়ে যাবেন আর আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। 10 বার পড়বেন এই ছোট্ট দোয়াটি, দুরুদটি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলান নাবিয়্যি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলান নাবিয়্যি ওয়াসাল্লাম। 10 বার পড়বেন। বিশ্বাস করুন, সকল পেরেশানি আল্লাহ পাক দূর করে দিবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ পাক মনের আশা পূরণ করবেন, আপনার ইচ্ছাগুলো আল্লাহ তাআলা স্বপ্নগুলা বাস্তবায়ন করবেন, কামাই রুজিতে বরকত দিবেন, পরিবারের সবাই শান্তিতে আল্লাহ তাআলা রাখবেন, সবাই আপনাকে সম্মান করবে, আপনার কামাই রুজিতে বরকত হবে, অসুস্থ থাকলে আপনি সুস্থ হবেন, বিপদ থাকলে দূর হয়ে যাবে। এক কথা, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। এই দুরূদ, এই দোয়াটি পড়ে মুনাজাত ধরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মন দিল খুলে চাইবেন। আল্লাহ তাআলার রহমতের দরজাগুলা খোলা আছে, বরকতের দরজাগুলা খোলা আছে। এই সময় রিজিক যদি আপনি সোমবার রাত অথবা দিনে এই দোয়াটি পড়ে রিজিক চাইলে আল্লাহ পাক রিজিক দিবেন। যা বলবেন আল্লাহ তাআলা তাই দিবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ সোমবার 16তম রমাদানের দিন অথবা রাতে যে কোনো সময় আমরা যেন এই ছোট্ট দোয়াটি যেন পড়তে পারি, শুনতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।